নমস্কার বন্ধুরা, Madhumita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখানে আমি এক কেজি মতো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নেব, আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে এবার চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছের অনেক রকম রেসিপি আমরা করে থাকি। আজকে আমি তোমাদের খুব অল্প উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা করে নেওয়া যায়, আর গরম ভাতে খেতে এটা অসাধারণ লাগে। তো চিংড়ি মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইতেই ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে আর দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা। দেড় চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা অল্প একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। জল সমেত এখানে আমি সর্ষেটা দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। সব কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তার সাথে দিচ্ছি অল্প একটু চিনি। সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আমি অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ফুটতে দেব। জলটা ফুটে উঠলেই ভেজে রাখা গলদা চিংড়িগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দেব। সব কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ফ্লেমটা হাই করে একটু ফুটিয়ে নেব। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা লো করে পাঁচ থেকে ছ মিনিট এভাবে রেখে দেবো। ছ মিনিট হয়ে গেলেই আমি ঢাকনা খুলে দেবো আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল কম খেতে চাও সেক্ষেত্রে এটা অ্যাভয়েড করতে পারো। তো দেখো এখানে আমাদের গলদা চিংড়ির রেসিপি একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে এটা দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।